নমস্কার। আজকে আমি যে বিষয়ে কথা বলবো তাকে বলা যেতে পারে সমস্যার সমাধানের জন্য কার্য পরিকল্পনা। এই নিয়ে আজকের আমার কথা বলা। তা আমি ভারতবর্ষে আগে সমস্যাগুলিকে তো চিহ্নিতকরণ করতে হয়, সমস্যা চিহ্নিতকরণ করে সেই সমস্যাগুলির সমাধান করতে হয়। তা সমস্যা চিহ্নিত করতে গিয়ে আমরা প্রথমত যেটাকে দেখেছিলাম বা আমরা আজও দেখি বা দেখতে চাই, সেটা হচ্ছে তা গরিবতাকে নিয়ে। গরিবতা, এই গরিবতা হচ্ছে একটা মূল সমস্যা। এই মূল সমস্যাকে দূরীভূত করতে পারলে তাহলে অন্যান্য সমস্যাগুলিও খুব সুন্দরভাবে দূরীভূত হয়ে যাবে। তা আমরা যেটাকে দেখেছিলাম গরিবতার মূল কারণ হিসেবে আমরা যেটাকে লক্ষ্য করছিলাম বা করি, সেটা হলো এই যে গরীব মানুষ সংঘবদ্ধ নয়, গরীব মানুষ ঐক্যবদ্ধ নয়, গরীব মানুষ একসাথে চল চলতে পারে না। তার কারণ হচ্ছে আমাদের দেশে বা পৃথিবীর অন্যান্য দেশেও গরীব মানুষকে ভাগ করে দেবার নানা পন্থা জারি রয়েছে। সেগুলো আমি বারবার আলোচনা করেছি বিভেদ পন্থাগুলোকে নিয়ে। সেই বিভেদ পন্থাগুলোই আসলে আমাদের গরিবতার জন্য দায়ী বলে আমরা উল্লেখ করেছিলাম। আমরা একটা জিনিসকে বারবার বিশ্লেষণ করছিলাম যে আমরা গরীব কেন না, আমরা অনেক কিছু জানি না বলে। আবার আমরা অনেক কিছু জানি না কেন গরীব বলে? গরীব বলেই তো আমাদের কাছে শিক্ষা এসে পৌঁছায়নি, আবার অন্যদিকে শিক্ষা পৌঁছয়নি বলেই আমরা গরীব রয়ে গেছি। এই সমস্যা সমাধানের পথ কি আপনারা যদি একটু কথা বলেন তাহলে খুব ভালো হয়। আজকে আমি এই পর্যন্ত রাখলাম। নমস্কার।